আসসালামু আলাইকুম অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম জাফলংয়ে। জাফলংয়ে আহ, চলে আসছি, তো চলে যাচ্ছি জাফলংয়ের দর্শনীয় স্থান, যেটা হচ্ছে খাসিয়া এবং জমিদার বাড়ি, সেই সাথে চা বাগান। আমি আপনাদেরকে আজকে দেখা তুলে ধরার চেষ্টা করছি। চলে যাচ্ছি আহ, তিনটি জায়গার দর্শনীয় জায়গার মধ্যে, জাফলংয়ের দর্শনীয় মধ্যে তিনটি জায়গার মধ্যে আমরা পর্যবেক্ষণ করছি, চলে যাচ্ছি। তো হচ্ছে খাসিয়া এবং যে উপ উপবাসী যেগুলো বলা হয় সেগুলো খাসিয়া এবং জমিদার বাড়ি, যে পূর্ব জমিদার বাড়ি ছিল এই জমিদার বাড়ি, তারপরে হচ্ছে যে এখানকার চা বাগান বা সুপারি বাগান, ঠিক আছে, এগুলো আজকে তুলে ধরার চেষ্টা করছি। সকলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আহ যে জাফলংয়ের দর্শনীয় স্থানগুলো আপনারা পরিবার সহ নিয়ে আসলে আপনারা এটা জানাবেন। সবচেয়ে দারুণ ব্যাপার লাগছে যে খাসিয়া উপজাতিগুলা হচ্ছে যে যে এভাবে বিয়া বিয়া শাদী করে, ঠিক আছে, বিয়া শাদী হয়। আমাদের মুসলিম যেমন হচ্ছে যে প্যান্ডেল সাজাইয়ে তারপরে বিয়া শাদী হয়, এটা এদের উপজাতিদের মধ্যে এরকম হয় না। এদের মধ্যে হচ্ছে যে রাস্তার মধ্যে হচ্ছে যে একটা সিএনজি বা কার নিয়ে হচ্ছে যে যাচ্ছে, আর হচ্ছে যে ঢাকঢোল বাজাচ্ছে, এভাবেই হচ্ছে এদের বিয়া সম্পন্ন হচ্ছে। তো উপজাতিদের এই বিয়াটা দেখে আমি অবাক হয়ে গেছি এবং হচ্ছে যে আসলে ভালো লেগেছে যে আসলে উপজাতিরা উপজাতিরা খুবই এভাবে যে বিয়ে করে, এটাতে আমি বেশি মুগ্ধ করে হয়েছি। তো উপজাতিদের এই যে বিয়ার সামান্য তুলে ধরার চেষ্টা করেছি যে উপজাতিরা কিভাবে বিবাহ হয়, এটা তুলে ধরেছি। তো উপজাতিরা আমাদের মতো স্বাভাবিক মুসলিম বা হিন্দুদের মধ্যে যেরকম বিবাহ হয় এরকম এদের মাঝে আমি এটা দেখি নাই। তো এদের বিবাহটা হচ্ছে একদম ডিফিকাল্ট, যে আমরা আমি আজকে প্রথমবার দেখেছি। আহ বিয়ে সম্পর্কে শেষ, এবার হচ্ছে জমিদার বাড়িতে গেলাম। এই যে জমিদার বাড়ি, এগুলো হচ্ছে জমিদার বাড়ি। হ্যাঁ, জমিদার বাড়ির কিছু চিত্র উদ্দেশ্য ধরেছি, আহ জমিদার বাড়ির দৃশ্যগুলা তুলে ধরলাম। তো আহ এই হ্যাঁ এই এরপরে হচ্ছে যে আমরা দর্শন করলাম চা বাগান। চা বাগানে গিয়ে এই যে দর্শনীয় যে স্থানের মধ্যে চা বাগান, চা বাগানটি দিয়ে দর্শন করলাম। খুবই ভালো লাগলো যে জাফলং এর মধ্যে এই জাফলং থেকে পার হয়ে প্রান্ত অন্য প্রান্ত পার গিয়ে হচ্ছে যে আপনারা এই তিনটি অপশন পাবেন, জমিদার বাড়ি, খাসিয়া উপজাতি এবং হচ্ছে চা বাগান। তো আমাকে বেশ ভালো লেগেছে। আপনার পরিবার নিয়ে আসলে অবশ্যই ঘুরতে আসবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে কাজ করার নতুন নতুন কন্টেন্ট তৈরি করার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।